আসসালামু আলাইকুম প্রিয় আর্জেন্টিনা ফুটবল ফ্যান্স। সো ফাইনালটা কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার একেবারে ঘাম ঝরানো গিয়েছে এবং এত কষ্ট করার পর অ্যাটলিস্ট ট্রফিটা যে আর্জেন্টিনার কাছে এসেছে এটাই তো আসলে সবচেয়ে বড় প্রাপ্তি। কলম্বিয়ার বিপক্ষে কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনার কোন কোন প্লেয়ার কেমন ফুটবল খেলেছেন আজকের এই ভিডিওতে সেটাই একটু রিক্যাপ করার চেষ্টা করব। একেবারে গোলবারের নিচে এমি মার্টিনেজের পারফরমেন্সটা দিয়েই শুরু করি। এমিলিয়ানো মার্টিনেজকে খুব যে বড় পরীক্ষা দিতে হয়েছে এমনটাও নয়, দু তিনটা অসাধারণ সেভ তিনি করেছেন। আর এর বাইরেও কলম্বিয়ার সেট পিস থেকে যে উড়ে বলগুলো আসছিল, অর্থাৎ বাতাসে যেই বলগুলো আসছিল সেগুলো কিন্তু এমি মার্টিনেজ বারবারই অসাধারণ দক্ষতায় গ্র্যাব করছিলেন, যে কারণে আর্জেন্টিনাকে খুব একটা বিপদে পড়তে হয়নি। তবে এমিলিয়ানো মার্টিনেজের পারফরমেন্সটা যে আপ টু the mark ছিল এটা অবশ্যই বলতে হবে। এরপর ডিফেন্সে গঞ্জালো মন্তিয়েল, যিনি কিনা ইনজুর্ড হয়ে মাঠ ছেড়েছেন, পুরো 90 মিনিট বা 120 মিনিট খেলতে পারেননি। যতক্ষণ মাঠে ছিলেন প্রতিপক্ষের লুইস দিয়াজকে একেবারে বাক্সবন্দি করে রেখেছেন। গঞ্জালো মন্তিয়েলের পারফরমেন্সটাকেও আসলে অসাধারণ বলতে হবে। ক্রিস্টিয়ান রোমেরো এবং লিসান্ড্রো মার্টিনেজ এই দুই সেন্টার ব্যাকের পারফরমেন্সকে আপনি আসলে কিভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করবেন? ক্রিস্টিয়ান রোমেরো অন্তত পক্ষে তিনটা সেভ করেছেন, তিনটা শট কলম্বিয়ার ব্লক করেছেন, অসাধারণ ফুটবল খেলেছেন, অনেকগুলো বল কিন্তু রিকভারি করেছেন, দুই তিনটা ডুয়েল জিতেছেন। আর এমন অসাধারণ পারফরমেন্সের দ্বারা রোমেরো নিজের জাতটা কিন্তু ফাইনালের মঞ্চে আরও একবার চিনিয়েছেন। তার সঙ্গে যে খেলেছেন লিসান্ড্রো মার্টিনেজ, তিনি তো একেবারে টপ নচ পারফরমেন্স করেছেন। আর্জেন্টিনার জার্সিতে লিসান্ড্রো মার্টিনেজ বর্তমান সময়ে একেবারে সেরা ফর্মে রয়েছেন। আর্জেন্টিনার জার্সিতে সম্ভবত সেরা ম্যাচটাই লিসান্ড্রো সর্বশেষ কলম্বিয়ার বিপক্ষে এই ফাইনালে কাটিয়েছেন। অন্ততপক্ষে 5টা বল রিকভারি করেছেন, 4টা স্লাইডিং ট্যাকেল ছিল। বুঝতে পারছেন কি কতটা ভালো খেলেছেন। একই সঙ্গে দুই দুইটা গুরুত্বপূর্ণ শট কিন্তু ব্লক করেছেন। লিসান্ড্রো মার্টিনেজের পারফরমেন্সটা ডিফেন্সে একেবারে সেরা ছিল। নিকোলাস তাগলিয়াফিকো খুবই পরিশ্রম করে খেলেছেন, নিজের লেফট উইংটা ধরে বারবার উপরে উঠেছেন, আবার নিচে ডিফেন্সে নেমে এসেছেন। নিকোলাস তাগলিয়াফিকো আসলে তার সেরা ম্যাচটা এদিন আর্জেন্টিনার জার্সিতে এই ম্যাচেই কাটিয়েছেন। মিডফিল্ডের রাইট ফ্ল্যাঙ্কে আনহেল ডিমারিয়া ছিলেন, 117 মিনিট খেলেছেন ডিমারিয়া। এবারের ফাইনালের ম্যান অব the match শেষ পর্যন্ত এই আনহেল ডিমারিয়াই হয়েছেন। নিজের বিদায়ী ম্যাচে আর্জেন্টিনা জার্সিতে কোপার ফাইনালে ম্যান অব the match পুরস্কারটা তিনি পেয়েছেন। তিনটার মতো একেবারে গোলের সুযোগ ক্রিয়েট করেছেন, একটা শটও নিয়েছিলেন, ভাগ্য খারাপ থাকায় গোলটা আর ডিমারিয়ার পাওয়া হয়নি। প্লেমেকিং ফুটবলটা মেসির সাবস্টিটিউট হয়ে যাওয়ার পর ডিমারিয়াই প্লে করেছেন। রদ্রিগো ডিপল আরও একটা এনার্জেটিক পারফরমেন্স দিয়েছেন, বারবার উপরে উঠেছেন, আবার নিচে নেমে এসেছেন। রদ্রিগো ডিপলের এই এনার্জেটিক পারফরমেন্সটার কথা আমার অনেক দিন মনে থাকবে। যতটা প্রয়োজন ছিল তার থেকেও 200% ওয়ার্ক রেট বেশি প্রয়োগ করেছেন ডিপল এই ম্যাচে। আসলে নিজের পারফরমেন্সে নিজেকেই ছাড়িয়ে গিয়েছেন। এনজো ফার্নান্দেজ ওভারঅল নিজের জায়গা থেকে ভালো করেছেন, যদিও তিনি প্রপার সিডিএম নন, তবে সেই দায়িত্বটাই প্লে করেছেন এবং এনজোর বল ডিস্ট্রিবিউটিং ক্ষমতা এই ম্যাচে আমরা আরও একবার দেখেছি। অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার যদিও 2-3টা বাজে ফাউল করেছেন, হলুদ কার্ড দেখেছেন, তবুও নিজের জায়গা থেকে আসলে সলিড ছিলেন। 94% পাসিং অ্যাকুরেসি, এই দলটা সর্বোচ্চ পাসিং অ্যাকুরেসি দিয়ে ফাইনালে নিজের প্লেমেকিং ফুটবলটা, ডিস্ট্রিবিউটর রোলটা আরও একবার ম্যাক অ্যালিস্টার পালন করেছেন। হুলিয়ান আলভারেজের আসলে খুব একটা করার যে কিছু ছিল এমনটাও আসলে নয়, নিজের জায়গা থেকে অফ the ball মুভমেন্টের মাধ্যমে আর্জেন্টিনাকে বেশ কয়েকবার এজ এনে দিলেও গোলের চান্স বা সুযোগ কিন্তু খুব একটা আলভারেজ পাননি, নিজের জায়গা থেকে মোটামুটি ওকে ছিলেন। লিওনেল মেসি 65 মিনিট খেলেছেন, দুইটা ইজি গোলের চান্স ক্রিয়েট করেছেন, একটা শট নিলেও আলভারেজের শটটা ব্লক হয়ে গিয়েছে, যে কারণে আর গোল পর্যন্ত বলটা যায়নি। আর লিওনেল মেসি 65 মিনিটে মোটামুটি ভালো একটা পারফর্ম করেছেন, তবে তার ইনজুরিটাই অনেক কিছুই আর্জেন্টিনার ক্ষেত্রে চেঞ্জ করে দিতে বসেছিল প্রায়। এরপর যদি সাবস্টিটিউট প্লেয়ারে চলে আসি, সেখানে লিয়ান্দ্রো পারেদেসের কথা বলতে হবে। একেবারে অসাধারণ খেলেছেন লিয়ান্দ্রো পারেদেস। তার সেই স্লাইডিং ট্যাকেলটা থেকেই বলটা রিগেইন করে আর্জেন্টিনা গোলটা আদায় করেছে। লিয়ান্দ্রো পারেদেসের এই স্লাইডিং ট্যাকেলটার গুরুত্ব আসলে অনেক বেশি। একে তো আর্জেন্টিনা গোল পেয়েছে, দুই স্লাইডিং ট্যাকেলটা না করলে কলম্বিয়া কিন্তু আক্রমণে ওঠার একটা ইজি চান্স পেয়ে যেত। নিকোলাস গঞ্জালেস কেন তার প্রয়োজনীয়তা এই দলটাতে এখনও রয়েছে, আরও একবার সেই জিনিসটাই নিকো গঞ্জালেস প্রুফ করলেন। মেসিকে উঠিয়ে নিকো গঞ্জালেসকেই নামানো হয়েছে, আর তাই সেই পজিশনে নিকো গঞ্জালেস এতটাই অসাধারণ ছিলেন। বারবার কিন্তু একেবারে উইং বেস ফুটবল খেলছিলেন, উইং ধরে দৌড়ে যাচ্ছিলেন, প্রতিপক্ষকে একেবারে সুযোগই দেননি। জিওভান্নি লোচেলসো আরও একটা গড গিফটেড ট্যালেন্ট আর্জেন্টিনার এই দলটার জন্য। এদিন আমরা আরও একবার তার কাছ থেকে সেই জিনিসটাই দেখেছি। একেবারে ক্রুশিয়াল মোমেন্টে ওয়ান টাচ একটা বল লাউতারোকে দিয়েছেন, লাউতারোর গোলটার অ্যাসিস্ট লোসেলসোর কাছ থেকেই এসেছে। নিকোলাস ওতামেন্দি শেষ 4-5 মিনিট মাঠে ছিলেন, নিজের জায়গা থেকে ওভারঅল ভালোভাবেই আর্জেন্টিনাকে ডেলিভার করেছেন। আর last but not the least Lautaro Martinez একেবারে টপ নচ পারফর্ম ছিল, এটা বলতেই হবে। কোপা আমেরিকার সর্বোচ্চ গোল স্কোরার হওয়ার পরও তাকে প্লেয়িং ইলেভেনে রাখা হচ্ছিল না, বদলি হিসেবে যখন নেমেছেন সম্ভবত 23 মিনিটের মতো মাঠে ছিলেন, আর এই 23 মিনিটের মধ্যেই আর্জেন্টিনাকে উইনিং গোলটা এনে দিয়েছেন। লাউতারো মার্টিনেজের একমাত্র গোলেই আর্জেন্টিনা জিতেছে। লাউতারো মার্টিনেজ নিজের উপর পাহাড় সম যেই চাপটা ছিল বিশ্বকাপে ভালো না খেলার, সেইটা কিন্তু এই দিন ফাইনালে গোল করে একেবারে আর্জেন্টাইন ফুটবল ফ্যানদের কাছে নিজের ঋণটা শোধ করলেন। লিওনেল মেসি, আনহেল ডি মারিয়ার বিদায়ী ম্যাচগুলোকে একেবারে স্মরণীয় করে রাখলেন।